আসসালামু আলাইকুম, রাকিব সোহাগীর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আবারও ফিরলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, রিসেন্টলি আমাকে একজন প্রশ্ন করেছেন যে ভাই চিনা হাঁস ডিম দিচ্ছে, প্রায় একুশটা ডিম দিয়েছে, এরপরেও কুচো বসতেছে না, কি করা যায়? এরকম হচ্ছে প্রবলেম বর্তমানে আমিও ফেস করতেছি। তা ভাবলাম আপনাদের সঙ্গে বিষয়টা একটু শেয়ার করি। তো হচ্ছে এবারও আমারও চিনা হাঁস ডিম দিয়েছে, কিন্তু হচ্ছে আমার হাঁস এবারে আর হচ্ছে কুচো বসেনি। তো আমি হচ্ছে চিন্তা ভাবনায় আছি যে আমার এই ডিমগুলো কি করব, মানে আমার হচ্ছে এক্সট্রা কোনো মুরগিও নাই যেগুলো দিয়ে হচ্ছে আমি কুচো বসাই দিব। তো আমার ডিমগুলো নিয়ে আমি নিজেই হচ্ছে ভাই বিড়ম্বনার মধ্যে রয়েছি। আসলে এটা হচ্ছে প্রবলেমটা হয় যেটা আপনার হচ্ছে নতুন যদি কোনো চিনা হাঁস ডিম দেয়, ধরেন একদম নিউ অ্যাডাল্ট যে হাঁসগুলো ডিম দেওয়া শুরু করছে, এইটা মূলত হচ্ছে প্রথমে এক দুইবার ডিম দিলে বা দুইবার তিনবার ডিম দেওয়ার পরে এটা কুচোতে আসে না, কুচো বসে না। এর পরবর্তী সময়ে দেখা যায় যে চতুর্থবার এইরকম সময়ে যে ও হচ্ছে নিজে থেকেই কুচো বসে যায়। তো আমার এইখানে হচ্ছে মনে হয় যে আমার হচ্ছে নতুন দুই তিনটা হাঁস রয়েছে যেগুলো একদম নিউ অ্যাডাল্ট, ডিম দেওয়ার সময় হয়ে গেছে। এর সঙ্গেকার যে হাঁসগুলো আমি কিনেছিলাম ওদেরগুলো ডিম দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ মনে হচ্ছে যে আমার এইগুলো হয়তো বা ডিম দিছে, যার কারণে আমার হাঁস হয়তো কুচো বসে নাই। তো আমার হচ্ছে ডিমগুলো নিয়ে আমি নিজে প্রবলেম ফেস করতেছি অনেক, হচ্ছে কি করা যায়। তো এবারে হয়তো বা আমার ডিমগুলো হয়তো বিক্রি করেও দেওয়া লাগতে পারে, কারণ যেহেতু আমার বিকল্প কোনো ওয়ে নাই। সো ডিমগুলো রেখে শুধু খেয়ে ফেলে নষ্ট করার চেয়ে বিক্রি করে দিলে কিছু টাকা আর্ন করা যাবে। তো সব মিলিয়ে হচ্ছে আমার হাঁসের যে কন্ডিশনটা দেখলাম আমি, দেখা যায় যে যেখানে ওরা হচ্ছে ডিম দিছে, দেখা যায় ওইখানে প্রচুর পরিমাণ পালক রয়েছে। তার মানে আমার মনে হচ্ছে ও হয়তো রাতে বসে থাকে বাট দিনের বেলা বসে না। তো এটা একটা প্রবলেম। আর হচ্ছে এমন জায়গায় হচ্ছে ডিমটা দিয়েছে, ওইখান থেকে ডিম তুলে যে আমি অন্য কোনো জায়গায় বসাই দিব সেটাও এরা হচ্ছে বসে না। এরা মূলত যে যেখানে ডিম দেয় সেইখানেই কোচে বসে যায়। এটা হচ্ছে চিনা হাঁসের এটা একটা বড় একটা প্রবলেম। তো সব মিলিয়ে আমার হয়তো বা এবারে ডিমগুলো বিক্রি করে দিতে হবে। তো আপনার হচ্ছে যদি ফার্স্ট টাইম যদি আপনার চিনা হাঁস ডিম দিয়ে থাকে, যেহেতু ভাই প্রশ্ন করেছিলেন আমাকে, ফার্স্ট টাইম যদি ডিম দেয় তাহলে প্রথম এক থেকে তিনবার এই সময়ের মধ্যে ও কখনো কুচো বসবে না। আবার হঠাৎ করে এমনও হতে পারে যে কুচো বসে গেছে। তো বেশিরভাগই দেখা যায় যে কুচো বসে না, পরবর্তী সময়ে ওরা হচ্ছে নিজে থেকে কুচো বসে যায়। এটা হচ্ছে প্রবলেম হয়। আর হচ্ছে এর পরবর্তী থেকে আপনার এই প্রবলেম ফেস করতে হবে না। তো আমি হচ্ছে আমার এই যে নতুন যে চিনা হাঁসগুলো হয় এগুলোর বেশিরভাগই হাঁস প্রথমে কেউ কুচো বসে না, আমার পুরাতন যে হাঁসগুলো থাকে ওইগুলো থেকে হচ্ছে কুচো বসিয়ে দিতে হয়। কিন্তু আমাদের এই সময়ে যে প্রবলেমটা হয়েছে, আমার শুধু একটা হাঁস বর্তমানে ডিম দিছে, আর বাকি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেউই এখনো ডিম দেয় নাই।
এই কারণে হচ্ছে যে অন্য হাঁস দিয়ে আমি কুচো বসিয়ে দিব এটাও করতে পারতেছি না। পাশাপাশি বিকল্প যে মুরগি ছিল এইগুলো হচ্ছে বর্তমানে মানে খুব প্রবলেম ফেস করতেছিলাম, যার কারণে দেখা গেছে আমার মুরগিগুলো বিক্রি করে দিয়েছি, দিয়ে হচ্ছে আমি নিজে ডিমগুলো নিয়ে বিপদের মধ্যে রয়েছি। তো সব মিলে আশা করব আপনারা হচ্ছে চীনা হাঁসের পাশাপাশি বিকল্প পদ্ধতি হিসাবে দেশি মুরগি রাখবেন। দেশি মুরগি রাখলে দেখা যাবে যে আপনার ডিমগুলো নিয়ে আর টেনশন করতে হবে না। দেশি মুরগি কুচো বসে গেলে ওই মুরগির সাহায্যে আপনি হচ্ছে বাচ্চাগুলো ফুটিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও, আশা করি যে আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আর যে ভাই আমাকে প্রশ্ন করেছিলেন তার প্রশ্নের অ্যান্সারটাও পেয়ে গেছেন। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।